শ্বশুর শাশুড়ি তার জামাইকে 5 লাখ, 10 লাখ বা 2 লাখ, 3 লাখ টাকা দিল, তাকে ওই টাকার উপর আবার ট্যাক্স বা কর দিতে হবে। আপনার টিন সার্টিফিকেট নেই বলে আপনি বেঁচে গিয়েছেন বা বেঁচে যাচ্ছেন, এটি ভাবার দিন কিন্তু এখন পুরোদমে শেষ। কেননা এনবিআর সময় উপযোগী বেশ কিছু নতুন আইন নিয়ে এসেছে, যা জানলে সময়ের সঙ্গে তাল মিলিয়ে আপনি চলতে পারবেন, আপডেট থাকতে পারবেন। পিতামাতা তার সন্তানকে কোনো টাকা পয়সা দান বা উপহার করলে সেই টাকার উপর কাউকে কোনো ধরনের ট্যাক্স বা কর দিতে হয় না। এনবিআর জানাচ্ছে 2025-26 অর্থ বছর থেকে সহোদর অর্থাৎ এক ভাই অপর ভাইকে, এক বোন অপর বোনকে বা ভাই বোন একে অপরকে টাকা পয়সা দান বা উপহার দিলে সেক্ষেত্রেও কোনো ধরনের ট্যাক্স কিন্তু দিতে হবে না। তবে এখানে শর্ত থাকে যে এই টাকাটা দান দিচ্ছে এক ভাই অপর ভাইকে বা এক বোন অপর বোনকে, তার আয়কর রিটার্নে সেটা আবার উল্লেখ থাকতে হবে এবং গ্রহীতা যে দান বা উপহার পাচ্ছে টাকা পয়সা সেটাও কিন্তু তার আয়কর রিটার্নে উল্লেখ থাকতে হবে। I mean tin certificate না করে আপনি বেঁচে থাকতে পারবেন না, আপনাকে টিন সার্টিফিকেট করতেই হবে। দুইজনের একজনেরও যদি কোনো কোনো ক্ষেত্রে টিন সার্টিফিকেট না থাকে বা একজনের আছে আর একজনের নাই, এই বিষয়টার দিকে কিন্তু নজর দিতে হচ্ছে বর্তমান সময়ে। ঠিক সেম টু সেম কোনো কোনো ক্ষেত্রে স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকেও দান বা উপহার দিতে পারে টাকা পয়সা, সেটাও করমুক্ত থাকবে। পিতা মাতা তার সন্তানকে বা স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে টাকা পয়সা দিলে সেটাও আয়কর মুক্তই থাকবে। এবং টাকা পয়সার বাইরে যদি কথা বলে আপনার জুয়েলারি, I mean gold যদি উপহার পান বা দান করে, বা কোনো কোনো ক্ষেত্রে দেখা যেতে পারে যে জমি ফ্ল্যাট, সেই সকল ক্ষেত্রেও পিতা মাতা ভাই বোন স্বামী স্ত্রী এই সম্পর্কের মধ্যে হলে এটা ট্যাক্স মুক্ত বা কর মুক্ত সুবিধা থাকবে। তবে শর্ত থাকতেছে 5 লাখ টাকার বেশি দান বা উপহার হলে এটা কিন্তু অবশ্যই ব্যাংকিং চ্যানেলে দেখাতে হবে, আদারওয়াইজ এই টাকার উপর কর সংযুক্ত হতে পারে। ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। এর বাইরে গিয়ে প্রবাসী ভাই বোনেরা কিন্তু বিদেশ থেকে টাকা পাঠায়, আমরা জানি অনেক প্রবাসী দেখা যায় তার ভাই বোনের অ্যাকাউন্টে টাকা পাঠায়, তার হয়তোবা ছেলে মেয়ের অ্যাকাউন্টে টাকা পাঠায়, তার অনেক ক্ষেত্রে দেখা যায় হাজব্যান্ড ওয়াইফের অ্যাকাউন্টে টাকা পাঠায়, পিতামাতার অ্যাকাউন্টে টাকা পাঠায়। এই সকল ক্ষেত্রে পাঠানো টাকাও কিন্তু করমুক্ত থাকবে 25-26 অর্থ বছর থেকে। সরকারি সিদ্ধান্ত ভালো নাকি মন্দ লাগছে ভিডিওর কমেন্ট বক্সে জানান, ভালো লাগলে ভালো, মন্দ লাগলে মন্দ। এর বাইরে চলে আসে, আপনি শ্বশুর বাড়ি থেকেও তো টাকা পয়সা পেতে পারেন বা সম্পত্তি, জুয়েলারি উপহার পেতে পারেন বা ফ্ল্যাট উপহার পেতে পারেন। সে সকল ক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই রিটার্নে যদি এটা উল্লেখ করেন ট্যাক্স দিতেই হবে, ট্যাক্স না দিয়ে আপনি যেতে পারবেন না। I mean, দেখা গেল শ্বশুর শাশুড়ি তার জামাইকে 5 লাখ, 10 লাখ বা 2 লাখ, 3 লাখ টাকা দিল, এটা শ্বশুর শাশুড়ির রিটার্নে উল্লেখ থাকতে হবে যে দিচ্ছে দাতার, এবং যে গ্রহীতা তার রিটার্নেও এটা উল্লেখ থাকতে হবে শ্বশুর বা শাশুড়ির কাছ থেকে পেয়েছেন এমন বিষয়টি, এবং যে গ্রহীতা তাকে ওই টাকার উপর আবার ট্যাক্স বা কর দিতে হবে। মোটা দাগে বলতে পারেন যে শ্বশুর শাশুড়ি আপনাকে তো এমনিতে টাকা দিবে না, এটা যৌতুকের টাকা হতেই পারে, খুশি হয়ে টাকা দেওয়ার বিষয়টা বাদ দিলাম, তো যৌতুকের টাকার উপর আপনাকে ট্যাক্স দিতে হবে। কেমন লাগতেছে বিষয়টা, ভালো নাকি মন্দ? কমেন্টে ড্রপ করুন। তো টাকা পয়সা, সম্পত্তি, জমি, ফ্ল্যাটের ক্ষেত্রেও এটা কিন্তু প্রযোজ্য হবে শ্বশুর শাশুড়ির কাছ থেকে যদি জামাই পেয়ে থাকে। তবে শ্বশুর শাশুড়ির কাছ থেকে আপনি যাকে বিয়ে করেছেন তার মেয়ে যদি পেয়ে থাকে, সেখানে আবার ট্যাক্স দিতে হবে না। তবে সেক্ষেত্রে আইনের ম্যারপাস অনুসরণ করে আপনি আপনার ওয়াইফের অ্যাকাউন্টের মানে রিটার্ন থেকে আপনার ট্যাক্স ফাইলে টাকাটা দান বা উপহার হিসাবে দেখাতে পারেন। এর বাইরে গিয়ে কোনো কারণে যদি দেখা যায় শালক শালিকাকে আপনি হয়তোবা উপহার দেন বা শালক শালিকা আপনাকে যদি উপহার দেয়, সে সকল ক্ষেত্রেও কিন্তু ট্যাক্স প্রযোজ্য হবে। সেটা টাকা পয়সা, আপনার জমি, ফ্ল্যাট, গোল্ড, প্রত্যেকটার ক্ষেত্রে। বোঝাতে পেরেছি?